আসসালামু আলাইকুম। আজ তিপ্পান্ন বছর পর বাংলাদেশ আবার স্বাধীন হলো। তো এই স্বাধীন স্বাধীন দেশে আমরা আবার ফিরে এসেছি। আজ তিপ্পান্ন বছর পর দেশ আবার স্বাধীন। আমরা সকলেই, বিশেষ করে ছাত্র, আমার ছাত্র ভাইয়েরা যেভাবে লড়েছে এই স্বৈরাচারের বিরুদ্ধে, আজ আমরা এই স্বৈরাচারের পতন করতে পেরেছি এবং স্বাধীনতা অর্জন করতে পেরেছি।
লাঠি দেখাও।
আমি আর আমার বাবা আজ মিছিলে এসেছি। আমরা এর আগেও এসেছি, আজকে আমরা গণভবনেও গিয়েছিলাম। তো আমি আমার বাবাকে আজকে, আমার বাবা যে খুশি, এই খুশিটা সকলের সাথে ভাগাভাগি করার জন্য কিছু বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে আন্দোলন শুরু হয়েছে পর থেকেই আমরা আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে প্রতিদিনই আমরা অবস্থান করেছি, ছাত্রদের সাথে গিয়েছি জাহাঙ্গীরনগর, তারপরে গণভবন, ঢাকাতে, আবার ইসে এই পাকিজার এখানে প্রতিদিনই আমরা অবস্থান করেছি। আজও সকালে যখন গোলাগুলি হয় তখনও আমরা রাস্তায় ছিলাম। গতকাল যখন গোলাগুলি হয়েছে, ছাত্রলীগের কুত্তা লীগের বাচ্চারা আমাদেরকে গুলি করেছে। আমরা অবস্থান করতেছিলাম থানা স্ট্যান্ডে, তখন কুত্তা লীগের পোলাপান সব এসে গুলি করে, হেলমেট বাহিনী, কুত্তা বাহিনী। তখন আমরা এখান থেকে চলে যাই। আবার যখন আমরা সবাই একত্রিত হয়ে কুত্তা লীগকে দাওয়া করি, তখন কুত্তা লীগ উপজেলার গেটের এখানে চলে যায়। তা আমরা প্রতিদিনই বাবা ছেলে অবস্থান করেছি, কিন্তু আমরা বলতে পারিনি। আমাদের মুখ স্তব্ধ ছিল, মুখের ভাষা বন্ধ ছিল, কেননা অনেক চাপে ছিলাম। আমার অফিসে কিছু চাটুকার আছে, কিছু বাটপার আছে, তারা আমার নামে কমপ্লেন করেছে আমি বিএনপি করি, এইটাই অপরাধ। কেন আমি আমার মুখের ভাষা প্রকাশ করি, আমি কুত্তা লীগের সাথে কেন ছিলাম না, এটাই আমার অপরাধ। এইটা নিয়ে অনেক জায়গায় নালিশ করেছে, অনেক অপবাদ দিয়েছে, সেটার জন্য আমি এতদিন লাইভ করিনি কিনবি কিংবা ফেসবুকেও দেইনি। তো আমরা প্রতিদিনই অবস্থান করেছি, আজকেও করতেছি। এখন আমরা মিছিলে আছি, সারাদিনই আমরা ঘুরতেছি বাপ বেটা মিলে। আমরা ইনশাআল্লাহ আছি, থাকবো। আমরা সত্যের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে আছি। আমরা অন্যায়ের প্রতিবাদ করে আসছি, সারা জীবনই করছি, এখনও করব, সামনেও করবো ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে সবাই আসুন, বিজয় উপভোগ করুন। বিজয়ের কি স্বাদ, এটা না আসলে আপনারা বুঝতে পারবেন না। লক্ষ লক্ষ জনতা এখানে অবস্থান করতেছে, বিজয় মিছিল করতেছে। অতএব আসুন আমরা সবাই মিলে এই বিজয়ের আনন্দ উপভোগ করি। আসুন সবাই রাস্তায় নেমে আসুন। তাই আমরা এখন লাঠি ছেড়ে আমাদের ছেলে মেয়েরা যাতে আবার কলম ধরে ভালো লেখাপড়া করতে পারে সেটাই কামনা করি। আর পরবর্তীতে যেই আসুক দেশটা যাতে ভালো চলে, ভালোভাবে চালায়, সেইটাই আমরা কামনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আসেন আমরা এই দেশটাকে আবার গড়ি। এই রাজাকার, বাটপার, আলবদর, লুটেরা এদেরা বিদায় নিয়েছে, এখন ভালো লোক দেশটা চালাক, সেটাই কামনা করি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দেশ স্বাধীন হওয়ার পর আমার বাবা খুবই খুশি, যা ইতিমধ্যে আপনাদের মাঝে ভাগাভাগি করে নিল। এখন আপনারা কে কেমন খুশি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।